আপনাদের গ্রামে এমন কি ছেলে আছে যে বাপের সাথে বেয়াদবি করে? একজনও নাই? গালিগালাজ, ইভেন অনেক সময় ধাক্কাধাক্কি আছে। এই যে ছেলেটা ধাক্কাধাক্কি করে, কত বড় অন্যায় না? আচ্ছা, বাপ কি এতে খুশি না বেজার? ভেজায় বেজার। কি বেজার? ভেজায় বেজার। কিন্তু বাপ জানে এটা তারই পোলা। এটা কার পোলা? তারই পোলা। মানে জারজ না কি না? ওর জন্মে বাপের সন্দেহ নাই, ওর জন্মে বাপের সন্দেহ নাই। এখন বাপের সাথে ঝামেলা হচ্ছে, ঝগড়া হচ্ছে, এটা অবশ্যই খারাপ। মানে আমি আখেরাতের দিক থেকে বললে তার জান্নাত সো টাফ, মানে নাই বললেই চলে, কেমন? তারপরও জান্নাতের মালিক কে? জাহান্নামের মালিক কে? মৃত্যুর আগে সে আর তার বাপ কেমন সম্পর্ক হয় আমরা তো আর জানি না, জানি? তবে যদি সে তার বাপকে ধাক্কা দেয়, গালিগালাজ করে, উচ্চবাচ্য করে, এই অবস্থায় যদি সে ক্ষমা না নেয়, তার বাপ যদি ক্ষমা না করে, এর জান্নাত নাই। এর জান্নাত কি? নাই। মোটামুটি এরকমই হাদিস কোরআন অনুযায়ী একটুকুই আমরা বুঝি, কেমন? বাকি তারপরে জান্নাতের মালিক কে? আল্লাহ। কার উপরে কখন আল্লাহ সন্তুষ্ট হয়, কি আমলে, কি কথা, আল্লাহু আলাম, কে জানে? আল্লাহ। এখন এই যে ওর বাপ বেরাজ, বেজায় বেরাজ, কিছুদিন পর বাপটা মারা গেল। কিছুদিন পর বাপটা মারা গেল। আপনারা কি আমার কথা শুনেন? মারা গেল। আচ্ছা বলেন তো, আচ্ছা বলেন তো, ওর বাপের যে সম্পদ রেখে গেছে বাপে, এগুলোর মালিক কি হবে? কোন ছেলেটা? হ্যাঁ, খারাপ ছেলেটা না? বাপের সাথে খুব বেয়াদবি করলো যে, সম্পদের মালিক কে সেটা বলেন। ওই লোকের ভাতিজা খুবই ভালো, আলেম, মোল্লা, মুন্সি, মুহাদ্দিস, মুফতি যাই বলেন, এর চাইতেও ভালো, এর চাইতেও কি ভাতিজা পাবে? ওর ভাতিজা কি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হিসেবে, মানে ভদ্র মানুষ হিসেবে, বাংলাদেশের ভদ্র মানুষ অথবা এই দেবিদ্বারের ভদ্র মানুষ হিসেবে উপজেলা প্রশাসকে কি তুলে দিছে? পুরস্কার তুলে দিছে। চাকার জমি পাবে? আর ওই পোলা তো ভালো না, ওই পোলা তো বাপের গায়ে হাত তুলছে। জমির মালিক কে? ওই। কেন বলেন তো? বাপের পোলা। কার পোলা? পিতৃসূত্রে, ঔরস সূত্রে কে মালিক? ছেলে, যে ছেলে মালিক। আচ্ছা, যে ছেলেটা ভালো, ওই বাপের দুইটা সন্তান, একটা খারাপ একটা ভালো, যেটা ভালো ওটা কি এর থেকে বেশি পাবে? বেশি পাবে না? একটুও না, বরঞ্চ খারাপটাই বেশি পাবে। বলবে যে আমার সামনে দিতে হবে দোকান, নাহলে কোপাল আমি। <laughs> মানে ওর তো এমনিতেও খারাপ উশৃঙ্খল। বলবে যে আমি এ জায়গায় দোকানের সামনের দিকে নিব, যে আসবি কলা টলা ফেলাবি। ও তো উশৃঙ্খল খারাপ। বরঞ্চ যেটা ভালো ওইটা দেন, দরবার করে কোন রকমের চাচা যেটা সবার ধরে কইবো কি, মানে হেতের তো বেয়াদব, এত কথা কথা কইতে পারতেছি না, আপনারা একটা কিছু করেন। লোকজন কি বলবে? তোর ভাই তোরে মানে না, আমরা কইলে আমাকে মানবো, তোরা ভাই ভাই সমাধান করে, রাইট? আচ্ছা, এটা বলছি কেন? বলতেছি, বলতেছি।
প্রত্যেক মুসলমান জান্নাতে প্রবেশ করবে। দাড়ি কেন কাটো তোমরা? কেন কাটো? হ্যাঁ, কিভাবে স্মার্ট হয় দাড়ি কাটলে? জ্ঞান বেড়ে যায়? দাড়ি কাটলে জ্ঞান বেড়ে যায়, সম্পদ বেড়ে যায়। এই, আপনি এভাবে কেন বলছেন? হতে পারে আপনার চাচাই তো দাড়ি কাটে বা বাপই দাড়ি কাটে আর কি। এভাবে বলে কি দাওয়াত দেওয়া যায় ভাই? আমাদের কাজ হচ্ছে নসিহত করা। কি করা? নসিহত করা। তিরস্কার করা তো আমাদের কাজ না। কারণ বিচারক তো আমি না, বিচারক কে? ও বান্দা কার? দাড়ি রাখার বিধান কে দিছে? কাটলে এটা যদি ও না মানে, কাটটা মানতেছে না, আমার কি? আমার কি ক্ষতি এখানে বলতে পারো? আমার একটা ক্ষতি ছিল না বলাটা আমি করেছি। আপাতত এখানে আমি আর আমার কোনো ক্ষতি দেখতেছি না। মানে অ্যাজ এ আল্লাহর দ্বীনের দায়ী হওয়ার প্রচেষ্টায় এখানে এসে আমার কাজ হচ্ছে বলা, না বললে আমি দায়ী। কিসের জন্য দায়ী? না বলার জন্য দায়ী। না শুনলে আপনি দায়ী, কেন শোনেননি? শোনার পরে না মানলে আপনি দায়ী, কেন মানেননি? আমি এটা মানি এবং আমি এটা আপনাকে বলতেছি, আমার কাজ শেষ। দাড়ি কেন কাটে? একজনে বললো স্মার্ট লাগে। তো এখন তো তোমাদের সিনেমার নায়ক যে এখান দিয়ে আসতো তো কতগুলো পোস্টার দেখলাম বিদ্যুতের খাম্বার মধ্যে লাগানো, সবগুলো নায়ক তো দাঁড়িয়ে আছে এখন দেখি। হ্যাঁ, তুমি বললে স্মার্ট লাগে। ঢাকা শহরের রাস্তাঘাটে ওয়ালে যে পোস্টারগুলো লাগানো সিনেমার, এখন তো দেখেছি এই নর্তকীগুলো প্রায় এগুলো দাঁড়িয়ে লাগানো, একটু ভিন্ন সিস্টেমে কাটা আর কি, এভাবে কাটা, এভাবে এসে কাটা। হ্যাঁ, রাখবা রাখবা, এই নর্তকীগুলো যখন দাঁড়িয়ে রাখবে তোমরাও রাখবে, কারণ তোমরা চাও তোমাদের হাসর হোক নর্তকীর সাথে। ওই নর্তকীর যে অবস্থা হবে তোমার সেই অবস্থা। আল্লাহ আমাদের সবাইকে আশ্রয় দিক। তোমার তোমার করে বলি, আপনারা মাইন্ড করি না, আপনাদেরকে বলতেছি না, কথা বলার আন্দাজ কেমন, কত দোষ যে কথা বলে তার। তাহলে প্রথমে অকাল ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, তিনি বললেন আমি রবের দিকে যাচ্ছি। কার দিকে যাচ্ছে? কেন যাচ্ছে? কেন? মাশাআল্লাহ, ভালো লাগছে আপনাদের সাথে কথা বলতে। কেন জানেন? আপনারা খেয়াল রাখতেছেন ওয়াজ। আমি ঠিক কিনা আপনাকে জিজ্ঞেস করবো না, তবে আমি মাঝে মধ্যে আমার ওয়াজ থেকে কি বলে গেছি পিছনে সেটা জিজ্ঞেস করবো, আপনারা রিপ্লাই দিন কেমন? কার দিকে যাচ্ছে? কেন?
কে হেদায়েত দিবে? আল্লাহ। আর যে রবের দিকে যায় না, সে কি পাবে না? যে রবের দিকে যায় না, সে কি পাবে না? আর মৃত্যু আসলে কি বলবে? চার পাঁচ রকম হয়ে গেছে, এবার আবার বলি, আমি বলা শেষ, সবাই একসাথে বলি। মৃত্যু আসলে কি বলবে? কেন ফেরত পাঠাতে বলবে? দেখেন, কোরআনের আয়াতটা আবার পড়ে শোনাই, কেমন? আপনারা বিরক্ত হচ্ছেন না তো? দেখেন, ও বলতেছে কি, দেখেন, এক্স্যাক্টলি সেম সেম পুরো আপনার। ও বলতেছে যে, লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকত। ও বলছে যে, ক্বালা রাব্বিরজিউন। ও বলল যে, এ রব, আপনি আমাকে দুনিয়াতে আবার পাঠান। তো কেন সে নিজে আল্লাহকে বলতেছে যে, লাআল্লি, যাতে করে আমি, আমালু সালিহা, ভালো কাজ করতে পারি। কেন? বলছে, ফিমা তারাকত, যেগুলো আমি ছেড়েছিলাম, যেগুলো আমি ছেড়ে দিয়েছিলাম, যে যে ভালো কাজগুলো আমি করিনি, ইগনোর করেছি, অবহেলা করেছি, বাদ দিয়েছি, আল্লাহ আমাকে আবার আপনি দুনিয়াতে পাঠান যাতে আমি ওই ভালো কাজগুলো কি করতে পারি। আচ্ছা, এখানে ও কাকে বলতেছে এগুলো? কাকে বলতেছে? কি বলতেছে? ফেরত কোথায় পাঠাতে বলতেছে? কেন? ভালো কাজ। তাহলে এটা কাকে বলতেছে? তাহলে আল্লাহ কিছু বলবে না এবার? আমি সূরা মুমিন থেকে পড়তেছি। কোথা থেকে পড়তেছি? মুমিনুন, 23 নম্বর সূরা মনে হয়, ভুল হতে পারি, হাফেজ থাকলে বুঝবেন। সম্ভবত 23 নম্বর সূরা, সূরাতুল মুমিনুন, 23 নম্বর সূরা না? এবার দেখেন আল্লাহ তাকে কি বলতেছে, সেম আয়াতে, সেম আয়াত। আল্লাহ বলতেছে যে, বলছে, কাল্লা, না, কখনো নয়, এটা হবার নয়। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। এটা তো তার একটা বাক্য, যেটা সে বলবেই বলবে। এখানে কি কেউ অসুস্থ হন নাই? কার কার এমন অসুখ হয়েছে, মর্মর অবস্থা, হাত তুলেন তো। মানে এমন অসুখ হয়েছে, জ্বর, ঠান্ডি, নিউমোনিয়া, মনে হয় আর বাঁচবেন না, গা ব্যথা, গাছ থেকে পড়ছেন, মাঠে যায় ফুটবল খেলতে যায় পড়ছেন, সাইকেল থেকে পড়ছেন, হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়েছে, নাই এরকম আছে না? সুস্থ হওয়ার পর এরপর আবার ইবাদত করছি আমরা? করি নাই। সুস্থ হওয়ার পর ইবাদত করছি? নিজে ফকির থাকা অবস্থায় চিন্তা করছি কেন কেউ দান করে না, যখন আমার সম্পদ আমার কাছে আসছে আমি কি দান করছি? আল্লাহ তিনি বলছেন যে কাল্লা, না, এটা হবার না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। আরে ওর কাছে যখন মৃত্যু আসবে, ও যে অপরাধ করছে ও তো জানে, ও আল্লাহকে বলবে যে আল্লাহ পৃথিবীতে পাঠাও যাতে করে ভালো কাজ যেগুলো করি না এগুলো করতে পারি। আল্লাহ বলছে যে মৃত্যু আসলে এটা সে বলবেই, এটা তার একটা বলার মতো কথা মাত্র।
ومن ورائهم برزخ إلى يوم يبعثون। আর তাদের সামনে বারজাখ থাকবে হাশরের দিন পর্যন্ত। মৃত্যু আসলে আর পৃথিবীতে ফেরত পাঠানো হবে না, ওই কবরে শুয়ে থাকবে হাশর পর্যন্ত। আল্লাহর কাছে বলবে, "আল্লাহ, পাঠাও ফেরত দুনিয়াতে।" আল্লাহ বলবে যে, "কখনো হবে না, এটা তোমার একটা কথা মাত্র, এসব কথার কোনো দাম নাই। এটা শুধু তুমি বলতেছো, পৃথিবীতে তুমি বহু অ্যাক্সিডেন্ট হইতো, বহু অসুস্থ হইছো, বহুবার মরার মতো অবস্থা হইছে, বেঁচে থাকার পর যেই সেই, যেই সেই, যেই।" মুসলমান কেমনে শিরিক করে বলতে পারেন কেউ? জানলে বলো, তুমি না জানলে বলবা কেন? ওসিলা দিয়ে কিছু চাওয়া শিরিক। কিসের ওসিলা? আল্লাহ ব্যতীত। কি ব্যতীত? কিন্তু ভালো কাজের ওসিলা দিয়ে দোয়া করা যায়। তুমি ওই যে দেখো না, এই সূরা কাহাফে যে গুহার মধ্যে আটকেছে ওরা, ওরা ওদের ভালো কাজের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করছে, আর পাথর সরে গেছে না? নেক কাজের ওসিলা। কি কাজের ওসিলা? এইটা না। সূরা ইউসুফের নাম শুনছেন কেউ? সূরা ইউসুফ, সূরা ইউসুফ একটা আয়াত আছে যে, "ওয়ামা ইউমিনু আকতারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম", কোনো হাফেজ কোরআন নেই? মাশাআল্লাহ আছে, মুশরিকুন, একজনকে কাফির আন্দাজ করে। বাংলাদেশে খুব জোগাড়ু, চিন্তা করে, আরে বলে ফেলি, হয়ে গেল, হয়ে যাবে, না হলে নেই। সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে আল্লাহ বলতেছে যে, "ওয়ামা ইউমিনু আকতারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন।" এই যে এদের অধিকাংশ ঈমানের সাথে সাথে, এই যে এদের অধিকাংশ, এই যে এদের বেশিরভাগ ঈমানের সঙ্গে সঙ্গে শিরিক করে, এটা কেমনে করে? কিসের সাথে সাথে শিরিক করে? কেমনে করে? বলতে পারতেছেন না, না? শোনেন, কেউ মোবাইল সবাই রাখেন, মানে ইজ্জতের বিষয় এখন যেটা কমু, মোবাইল রাখেন, মোবাইল রাখেন। না, না, আমার মান ইজ্জত, আপনাকে মান ইজ্জত রে ভাই। টাকা দিয়ে আমার এনে কি আমরা নিজেরা অপমান হতে চান? দরকার নেই তো। আজকে, আচ্ছা, সত্যবাদী মানে মিথ্যা কথা বলা হচ্ছে মুনাফিকি। মিথ্যা কথা কি? तुमको अलग से बोलना पड़ेगा भाई, बंद करो यार, बंद करो। আচ্ছা, তো কারা কারা আজকে ঈশার নামাজ পড়েন নাই এখনো, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান। আছে, আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে। আরে তাকায়েন না, কেউ তাকায়েন না কারো দিকে। উঠে দাঁড়াও, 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 আছে, আছে, আছে। আয়োজক কমিটি পড়বে, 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 পড়বে। আয়োজক কমিটি পড়বে ভাই। কালকে এক আয়োজক কমিটি কই পর পর তো সে খুব খেপে গেছে, কি করবো বল? ইয়া আল্লাহ। বসো, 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 সরম, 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 বসো, বসো। আরে আল্লাহ রে। বুঝতে পারে নাই এত মানুষ দাঁড়াবে।
ওকে, কুল। দুইটা হাদিস বলে চলে যাবো। কয়টা হাদিস? কয়টা? আপনারা একটু ভিতরের দিকে ঢোকেন, মাত্র দুইটা হাদিস বলে চলে যাবো। আমি এমনিতেই এতক্ষণ ওয়াজও করি না। আজকে কেন জানি কথা বলতে ইচ্ছে করতেছে। আল্লাহ মাফ করুন, আস্তাগফিরুল্লাহ আযীম। ইয়া আল্লাহ, তুমি আশ্রয় দাও আল্লাহ, তুমি তৌফিক দাও ইয়া আল্লাহ। আচ্ছা শোনেন, এতক্ষণ থেকে বলতেছিলাম যে মূর্তি পূজা শিরিক কি? আল্লাহ ছাড়া অন্য কারো কাছে বাচ্চা কাচ্চা চাওয়া কি? আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে কোনো কিছু আবদার করা, কামনা করা, চাওয়া, কারো ক্ষমতা আছে এরকম মনে করা কি? এগুলা বুঝলাম। কিন্তু একটা শিরক, ওই যে সূরা ইউসুফে যে আয়াত যে ওয়ামা ইউমিনু আকতারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, আপনারা কি বুঝতেছেন আমার কথা? যে এদের বেশিরভাগ মানুষ ঈমান আনছে, কি আনছে? কি আনছে? কিন্তু ঈমানের সাথে সাথে কি করে? একজন লোক 40 বছর থেকে শিক্ষক, প্রধান শিক্ষক স্কুলের, এরপরে যায় রেপ করছে, ওরা কি শিক্ষক হবে না রেপিস্ট হবে? একজন লোক 30 বছর থেকে ওয়াজ করে, এরপরে যে চুরি করছে, ওরা কি হুজুর কবে না চোর কবে? কয়দিনের চুরি? হুজুর কয় বছর? হুজুর কয় বছর? আরে একদিনের চুরিতে কেন চোর বলে? কারণ 30 বছর পার হয়ে গেছে, এখন আজকের দিনে সে চুরি করছে, এই জন্য আজকে সে চোর। বুঝাতে পারছি না পারি নাই? শিক্ষকতা 40 বছর করছে, এটা চলে গেছে, এটা কি হয়ে গেছে? আজকে রেপ করছে তার স্টুডেন্ট কাউকে, অথবা এমনিতে কোথাও কারো বাড়িতে ঢুকছে, আজকের দিনে সে রেপিস্ট। কি? সো ইমান তো আমরা আনছি, ইমান আনছি, কিন্তু ইমানের সাথে যখন শিরিক করি তখন আমরা মুশরিক হয়ে যাই। কি হয়ে যাই? মুশরিক কি জান্নাতে যাবে? কখনো যাবে? কখনো? অনেক দিন পর, অনেক শাস্তির পর যাবে না। এটা থেকে বাঁচতে হবে কিনা? ইমানের সাথে সাথে শিরিক কেমনে করে? মহিলাদের কিছু কথা বলি, আপনারা মনে করে শুনছেন না তো? মহিলারা প্রচুর পরিমাণে কসম খায় আল্লাহ ছাড়া অন্য কিছু নামে। বাচ্চার মাথায় হাত দিয়ে, বাচ্চার পেটের কসম, বাচ্চার মাথার কসম, তারপরে যে ওই যে ওয়ালের কসম, গাছের কসম, নারিকেলের কসম করে, করে না? অনেক পুরুষ তার গর্ভবতী মহিলার পেটে হাত দিয়ে বলে যে বাচ্চার কসম, আইয়ার খারাপ থাকতেন নয়, ভালো হয়ে যান। কয়, কয় মানে নেশা করে, নেশা করে, নেশা করে। এখন মহিলার লগে ঝগড়া হয়, ঝগড়া হয়। এরপরে মহিলা ঠুস করে হাতটা তার পেটে নিয়ে বলে যে তুমি তোমার গর্ভ মানে ভিতরে বাচ্চার কসম খাই কও, ভালো হয়ে যাবা। কি নাই? এত চিন্তা করে আমি যদি এবার ভালো না হই, পেটের ভিতরে বাচ্চার সমস্যা হবে। দূর পাগল, ওটা রক্ষা করে কে? তুই কি কসম খাইছিস, তুই ভাঙলে ক্ষতি তোর, ওর কি হলে যায়? মানে মনে করে যে ছোট বাচ্চা, ওর মাথার মধ্যে কসম খাইলে বাচ্চার কোনো ক্ষতি হয়েছে। বাচ্চার কেন ক্ষতি হবে ভাই? বাচ্চার কি দোষ? আপনি বড়, আপনি বাচ্চার মাথায় হাত রেখে কসম খাইলেন, আমি বলতেছি আর আমি নেশা করবো না, যদি নেশা করি আমি বাচ্চার মাথা তুই কসম খাইছি। আরে আশ্চর্য, এই বাচ্চার কি দোষ জায়গায় বাচ্চার ক্ষতি হয়ে যাবে? মানে আপনি যদি কসম ভেঙে ফেলেন বাচ্চার কেন ক্ষতি হবে? আবার বলতে পারেন কেউ বাচ্চার কি দোষ এখানে? আর কেউ হচ্ছে কেন কিছু হবে বাচ্চার? ভাই এটা কি লজিক্যাল? আপনার মাথায় বাড়ি দিয়ে বললাম যে আমি ওর মাথায় কসম খাই বলছি এর মাথায় বাড়ি দিব না কোনোদিন, কিন্তু আপনার মাথায় বাড়ি দিলাম কোনোদিন, ওর কি ক্ষতি? ফাটছে কার?
যাকে মানে আজব আজব বাংলাদেশে যেটা আসেন, আমরা ইমানের সাথে সাথে শিরিক শিখবো কেমন? কোনটা এটা থেকে বাঁচবো? তাহলে আমাদের আজকের এই মাহফিল একটা হাদিসের সফলতা আসতে পারে। আমি আরো 2 ঘন্টা কথা বললেও এরকমই এখান থেকে ওখান থেকে একটা দুইটা বলবো, কারণ আমি যেহেতু আলেম না, বড় অত কিছু জানি না। যত দেরি করবো তত এখান ওখান থেকে এলোমেলো কথা আসবে আমার। যেহেতু আমি অল্প জানা মানুষ, যখন আমি বক্তব্যকে সংক্ষিপ্ত করার চিন্তা করব তখন হয়তো আমি দুই একটা ভালো কথা আপনাকে বলতে পারবো। বলি সংক্ষিপ্ত করে। প্রথম কথা হলো আপনি মাথায় রাখেন, কোরআন আল্লাহ বলছে যে ইন্নাল্লাহ, আমার সাথে বলেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, লা ইয়াগফিরু, কখনো ক্ষমা করবে না, আন ইউশরাকা বিহি, যে আল্লাহর সাথে শরীক করে, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক ব্যতীত যে কোনো গুনাহ যে কোনো কারো আল্লাহ ক্ষমা করে দিতে পারে। ক্ষমা করবে নাকি? মুশরিক দুই প্রকার। মুশরিক কয় প্রকার? কয় প্রকার? আমি বলতেছি, আমার বক্তব্য প্রায় শেষ, 4-5 মিনিট আছে, একটু মনোযোগ দিয়ে শুনেন। মুশরিক কয় প্রকার? এক, জীবিত মুশরিক। এক মানে যারা ঈমানের সাথে সাথে শিরিক করে এরা মুশরিক, কিন্তু এরা বেঁচে আছে। এরা কি? তাদের একটা বড় চান্স আছে জান্নাতে যাওয়ার, বিশাল চান্স আছে। আরেকটা মুশরিক শিরিক করা অবস্থায় মুশরিক হয়ে মারা গেল। আরেকটা মুশরিক কে? তাহলে জীবিত মুশরিক আর মৃত, যে মৃত মুশরিক শিরিক করে যদি ও মারা যায়, আল্লাহ বলছে যে শিরিক ক্ষমা করা হবে না। শিরিক ক্ষমা করা কি হবে না? তার মানে ওর আর কোনো চান্স নাই জান্নাতে যাওয়ার, ওর আর কোনো কি নাই, বেঁচে আছে জীবিত মুশরিক। তাবিজ কবজ মাজারে সিজদা, আল্লাহ আল্লাহ ব্যতীত অন্য কাছে চাকরি বাকরি অনেক কিছু চাইছে, অনেক শিরকের সাথে জড়িত সে, কিন্তু সে বলল যে ইয়া আল্লাহ, আমি তো ভুল করছি, আমি তো জানতাম না, আপনি আমাকে মাফ করে দেন, আমি আর এগুলো করবো না। There is a high chance তার আগের শিরকের গুণাগুলো নেকি হয়ে যেতে পারে উল্টা।